আজকের আকর্ষণীয় প্রশ্ন, পৃথিবীর চোখ বলা হয় কোন দেশকে? কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে থাকে? কোন ফল খেলে লম্বা হওয়া যায়? বাড়িতে কোন গাছ থাকলে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না? কোন তেল মুখে মাখলে ব্রণের গর্ত মিলিয়ে যায়? পৃথিবীর একমাত্র কোন প্রাণী যে সবসময় রেগে থাকে? এরকমই সব অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, একটি মানুষের সারা জীবনে অক্সিজেনের যোগান দিতে কয়টি গাছের প্রয়োজন? 2 থেকে 3টি, 4 থেকে 5টি, 7 থেকে 8টি নাকি 10 থেকে 12টি? সঠিক উত্তর হল 7 থেকে 8টি। পরের প্রশ্ন, পৃথিবীর চোখ বলা হয় কোন দেশকে? ইরান, রাশিয়া, মালদ্বীপ নাকি গ্রিনল্যান্ড? সঠিক উত্তর হবে মালদ্বীপ। মালদ্বীপের উত্তরে একটি ক্ষুদ্র দ্বীপের অবস্থান। দ্বীপের মাঝখানে একটি স্বচ্ছ জলের জলাশয়কে ওপর থেকে দেখলে অবিকল একটি নীল চোখের মতো মনে হয়, তাই একে পৃথিবীর চোখ বা মালদ্বীপের চোখও বলা হয়। পরের প্রশ্ন, কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে থাকে? অ্যামিবা, স্টারফিশ, কেঁচো নাকি স্পঞ্জ? সঠিক উত্তর হল স্পঞ্জ। পরের প্রশ্ন, কোন জল ব্যবহারে ঘাড় ও গলার কালো দাগ দূর হয়? নুন জল, ডাবের জল, গোলাপ জল নাকি বৃষ্টির জল? সঠিক উত্তর হল গোলাপ জল। ঘাড় ও গলার কালো ছাপ গোলাপ জল দিয়ে দূর করুন। গোলাপ জল দিয়ে আপনার ঘাড় ও গলা পরিষ্কার করুন। চাইলে গোলাপ জলের সঙ্গে সামান্য হলুদের গুঁড়া মিশিয়ে পেস্ট তৈরি করতে পারেন। পেস্টটি ঘাড়ে ও গলায় লাগিয়ে 15 মিনিট রেখে ধুয়ে ফেলুন। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, আমাদের চোখের সাদা অংশটিকে কি বলে? কর্নিয়া, মণি, পিটুইটারি নাকি শ্বেতমণ্ডল?
সঠিক উত্তর হবে শ্বেতমণ্ডল। পরের প্রশ্ন, কোন ফল খেলে লম্বা হওয়া যায়? বেদানা, আঙুর, পেঁপে নাকি কলা? সঠিক উত্তর হল কলা। ক্যালসিয়াম হাড়কে মজবুত এবং ঘন করে। পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, প্রোবায়োটিক সমৃদ্ধ কলা দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্য করে। দৈনিক 2 থেকে 4টি কলা খেলে উচ্চতা বৃদ্ধি সম্ভব হয়। এটি একটি পুষ্টিকর খাদ্য যা দৈনিক খেলে উচ্চতা বৃদ্ধিতে সহায়ক প্রমাণিত হয়। পরের প্রশ্ন, বাড়িতে কোন গাছ থাকলে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না? তুলসী, নিম, মানি প্লান্ট নাকি অশোক গাছ? সঠিক উত্তর হল মানি প্লান্ট। সেই সব গাছগুলির মধ্যে সবচেয়ে সহজলভ্য ও জনপ্রিয় হল সেটি যা মানি প্লান্ট গাছ। বাস্তুমতে নিয়ম মেনে যে বাড়িতে এই গাছ লাগানো হয় সেই গৃহে কখনো অর্থের অভাব হয় না। সেই সঙ্গে ঘরে সমৃদ্ধি আসে এবং অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বেশি ঠান্ডা পড়ে? আমেরিকা, রাশিয়া, জাপান নাকি ভুটান? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন তেল মুখে মাখলে ব্রণের গর্ত মিলিয়ে যায়? রসুন তেল, ভিটামিন ই তেল, আমলা তেল নাকি নিম তেল? সঠিক উত্তর হল ভিটামিন ই তেল। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, পৃথিবীর একমাত্র কোন প্রাণী যে সব সময় রেগে থাকে? হায়না, চিতা, গরিলা নাকি নীলকুমির? সঠিক উত্তর হল নীলকুমির। আজকের শেষ প্রশ্ন, সর্পগন্ধা গাছের মূল খেলে কি হয়?
সর্পগন্ধার মূল চূর্ণ করে অল্প পরিমাণ খেলে উত্তেজনা প্রশমিত হয় ও ঘুম ভালো হয়। দৈহিক দুর্বলতা ও মানসিক অবসাদজনিত রোগেও এই মূলের চূর্ণ ব্যবহৃত হয়। সাধারণ জ্বর ও পেটের গোলমালেও এটি উপকারী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।